বাবার আসেন, হুযুর পাক নুর নবিজি ঈমান। আমি আরো কয়েকটা দলিল দিচ্ছি আপনাদেরকে, সময় তো বিষয় নাই। হুযুর পাক নুর নবিজি ঈমান, তিনি ঈমানের মূল, ঈমানেরও ঈমান, তিনি ঈমানের মূল, ঈমানেরও ঈমান। আসেন, এই যে মরার সময় আমাদের মৃত্যু, কুল্লু নাফসিন যাকাতুল মউত, মরতে হবে। মানুষ মরে না এক হিসাবে, ইমানদার ওলি আল্লাহ তারা মরে না, এক স্থান থেকে অন্য স্থানে যায় সম্মানের সহিত। কাফের মুনাফিক যারা, তারা খাঁচার মধ্যে আটকিয়ে যায়। আপনারা আপনাদের এলাকা বিভিন্ন জায়গায়, বাংলাদেশ বিশ্বময় সব জায়গায় যারা মুসলিম সমাজ, যারা হক্কানি সত্যপথ আছে, তারা দোয়া করে, রাব্বুল আলামিন মৃত্যুর সময় তুমি তোমার দুস্থ আখিরি নবী আমাদের জান আকাই মাওলা তাজদারের মধ্যে সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফাকে দেখাইয়া দেখাইয়া আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করাইও। অনেকেই দোয়া, আমাদের ওলি আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আকাবির ওলি আল্লাহ যারা ছিল, হক্কানি ওলি আল্লাহ, তারা এই দোয়া করেছে, আমি শুনেছি, কেতাবও পেয়েছি। দেখেন বাবারা, হুযুর পাক নূর নবীকে জীবনে দেখেন নাই, ষাট বছর আশি বছর জীবিত ছিলেন। মৃত্যুর সময় যদি আপনি নবীজির ইমানদার হন, আপনার ভিতরে নবীর নূর থাকে, প্রেম থাকে, মৃত্যুর সময় যদি হুযুর পাক নূর নবীজি আপনার সামনে এসে দাঁড়ায়, মৃত্যু যন্ত্রণা তো দূর হয়ে যায়, আপনি বেহেশতের সার্টিফিকেট পেয়ে গেলেন। কি বেহেশতের সার্টিফিকেট? দুজখ হারাম হইয়া গেল, জীবনের গুনাহ মাফ হইয়া গেল। তাহলে এই মুক্তি কে দিল? মৃত্যুর সময় কি আপনার সামনে আল্লাহ আইব? এই আল্লাহ আসবে? কোন আল্লাহ? শয়তান আইয়া কইব তখন আমার এক খোদা। শয়তান আল্লাহ শুরু করার চেষ্টা করব, আসতেছি পরবর্তীতে। আমার হুযুর পাক নূর নবীজি যখন মৃত্যুর সময় আমার আপনার সামনে থাকবে রে বাবা, নবীকে ভালোবাসেন, আগে ভালোবাসা, পরে নবীর কর্ম করেন, সত্যিকারের কর্ম, যে কর্মে রিয়া নাই, যে কর্মে আমিত্ব নাই, যে কর্মে মানুষকে ঘৃণা করবেন না, এমন সালাত পড়বেন না এই সালাত পড়ে আরেকজনকে ঘৃণা করবেন। বাবারা আমার, নবী দুজন যদি সামনে থাকে, এন্তেকালের সময়, মরার সময় আপনি বেহেশতের সার্টিফিকেট পেয়ে গেলেন, মৃত্যুর যন্ত্রণা দূরে সরে গেল, দুজখ হারাম হয়ে গেল, হ্যাঁ, জীবনের গুনাহ নেক হইয়া গেল। এবার বুঝেন আসলে ইমানের মূল কে? সেই নবীকে না আমাদের দরকার, যে নবীকে দেখলে, যে নবীকে মরার সময় পাই, মরার আগেও যাতে পাই। তাহলে এই মৃত্যুর সময় এটাও প্রমাণ হলো হুযুর পাক নূর নবিজি ঈমান, আল্লাহ না।